এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ে কৈশোরের আনন্দযাত্রা এই অধ্যায়টির ৫৪ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এখানে আমাদেরকে উপরে দুটি গল্প দেওয়া হয়েছে। প্রথমেই তোমরা এই গল্প দুটি ভালো করে পড়ে নিবে। এখানে বলা হয়েছে গল্প দুটো পড়ে আমরা কি আমাদের সাথে কোনো মিল খুঁজে পাচ্ছি? এরকম গল্প কি আমাদের জীবনেও আছে? একটু ভেবে দেখি। সজীব, অন্তরা ও ফাহিম যে ধরনের অসুবিধার মধ্যে পড়েছে সেটার কারণ কি? কেনই বা আমাদের চারপাশের মানুষেরা আমাদের নিয়ে এভাবে ভাবে? আমাদের এই বয়সে আর কি কি ধরনের ঝুঁকি বা চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হই তা নিয়ে সহপাঠীদের সাথে আরও আলোচনা করি। তারপর অপর পৃষ্ঠার ছকটি পূরণ করি। তো এখানে ছকটির বিষয়বস্তু হলো আমার ঝুঁকি এবং চ্যালেঞ্জ। আমাদেরকে এই ছকটির প্রথম অংশে লিখতে হবে আমাদের শারীরিক ঝুঁকি এবং চ্যালেঞ্জগুলো, আর দ্বিতীয় অংশে লিখতে হবে মানসিক ঝুঁকি এবং চ্যালেঞ্জগুলো, আর ছকটির শেষের অংশে লিখতে হবে সামাজিক ঝুঁকি এবং চ্যালেঞ্জগুলো। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই ছকটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। আমার ঝুঁকি এবং চ্যালেঞ্জ। প্রথমে আমরা দেখে নিই শারীরিক ঝুঁকি এবং চ্যালেঞ্জগুলো। শারীরিক গঠনের বিভিন্ন ধরনের পরিবর্তন হওয়াতে মানুষের সামনে যেতে লজ্জাবোধ করা, মাঝে মাঝে অপুষ্টিজনিত সমস্যায় ভোগা, শারীরিক বিভিন্ন ধরনের সমস্যার কথা লজ্জায় কাউকে বলতে না পারা, বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজের সম্মুখীন হওয়া। এরপর বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন নিয়ে মনের মধ্যে কৌতূহল ও অজ্ঞতা কাজ করে। এবার আমরা দেখে নিই মানসিক ঝুঁকি এবং চ্যালেঞ্জগুলো। বিভিন্ন দায়িত্ববোধ থেকে মানসিক চাপ অনুভব করা, পড়াশোনা, পরীক্ষাসহ নানা রকম প্রাতিষ্ঠানিক চাপে থাকা, কৈশোরে শারীরিক পরিবর্তন নিয়ে ঠাট্টা এবং বিদ্রুপের শিকার হওয়া, যা একটি মানসিক চ্যালেঞ্জ, বিভিন্ন কারণে মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হওয়া, ভয়, বিভ্রান্তি এবং দ্বিধাদ্বন্দ্বে থাকা, সহজে আবেগপ্রবণ হওয়া। এবার আমরা সবশেষ দেখে নেই সামাজিক ঝুঁকি এবং চ্যালেঞ্জগুলো। এ সময় মাদকসহ বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়ার ভয় এবং চ্যালেঞ্জ থাকে, সামাজিক অসমতা ও নিপীড়নের শিকার হওয়া, বিভিন্ন ধরনের অসামাজিক ও অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়া, কিশোর অপরাধে জড়িয়ে পড়া, সামাজিক অবক্ষয়ের সৃষ্টি হওয়া। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।